ভাড়া দিছি ভাই।
রাইপুর মামা,
হয়ে গেছে তো, ওই দিক করে রাখবো তাহলে, এইরকমই থাক।
পিছনটা একটু ওদিকে দিয়া এদিকে স্ট্যান্ডটা দিয়ে দেন, ঢুকা লাগবে না।
কি একটা যন্ত্রণা। তো বন্ধুরা, এখন আমরা সেই কাঙ্ক্ষিত লঞ্চে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন জোস।
ভাড়া দিছি ভাই।
মামু 315 তো একজন লোক লাগবে।
ভাই দিচ্ছি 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 না।
তো আজকে এখানে আমরা রাইড করলাম যেটা, মানে আমাদের তো জাস্ট মুন্সিগঞ্জ থেকে আমরা বাইক নিয়ে এখানে চলে আসলাম। ভাড়া নিল জাস্ট 200 টাকা। আগে তো ভাবছিলাম কত না কত টাকা নেয়, ঠিক আছে, পরে বাইক সহ আমাদের দুইজনের 100 100 200 টাকা নিয়েছে। আর সবচেয়ে বেশি পেইন হচ্ছে এই ঘাটে যারা ইজারা নেয়, ঠিক আছে, বদমাইশেরা, ঠিক আছে। 50 টাকা এর আগে আমরা মুন্সিগঞ্জে ওখানে দিলাম ঘাটের ইজারা, এখানে আবার চাইতেছে 40 টাকা করে। পরে অনেক কিছু বললাম যে ভাই আমরা রেগুলার আসি, এই রকম আমরা এত টাকা দিই না, 50 টাকা দিচ্ছি দুই বাইক, 80 টাকা যাচ্ছেন 50 টাকা দিচ্ছি, তো 50 টাকা দিয়ে চলে এসেছি, আর কিছু বলেনি। তো এটা আবার ইজারাদারের পকেটে যাবে না, এটা আমরা বুঝি, ঠিক আছে। তো তারপরেও কি করবো, ইজারাদার তো এখানে অযৌক্তিক একটা চার্জ করে রাখছে। বাইক কখনো 50 টাকা হয় ঘাটের? মানে জাস্ট ঘাট দিয়ে আমি এদিকে চলে আসলাম, এটা 50 টাকা কিভাবে হয় পার বাইক? তো এই হচ্ছে অবস্থা। এখন আমরা যাব এখান থেকে সার্কিট হাউস, সার্কিট হাউসের পাশে আমাদের হোটেল আছে, ওখানে উঠবো আর কি। এটা হচ্ছে চাঁদপুরের সেই বিখ্যাত 1 মিনিটের মিষ্টি, আর এটা হচ্ছে সেই দোকান। তো আমরা দেখি দুইটা মিষ্টি নিয়েছি, টেস্ট করে দেখি। গুড মর্নিং ভিউয়ার্স, আমরা গতকাল রাতে ছিলাম এই যে সাগর ইনে। এটা ঠিক আপনার এই লেক ভিউ, মানে লেকের পাশেই। আর সকালবেলা উঠে মাছ কিনতে গিয়েছিলাম কোনো প্ল্যান ছাড়াই। এখন মাছ কেনা শেষ যেহেতু, আর তো আজকে ঘোরা হচ্ছে না। তো এখন এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে ফেরি লঞ্চ ঘাটে, লঞ্চে করে ঢাকায় ব্যাক করব। তো চলেন।
আজকে বৃষ্টি আসতে পারে, মানে ওয়েদারটা খুবই ঠান্ডা এইদিকে। মোটামুটি সকালবেলা আমি জাস্ট একটা টি শার্ট পরে হরিণা বাজার হাটে গিয়েছিলাম, ঠান্ডা লাগছে। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা লঞ্চে ঢাকায় যাব, কারণ যদি বাই রোডে যাই তখন সেক্ষেত্রে বৃষ্টিতে ভেজার পসিবিলিটি অনেক বেশি। তো বৃষ্টিতে ভিজতে চাই না, এই কারণে আর কি চিন্তা করলাম যে লঞ্চে যাই। আর লঞ্চে গেলে মোটামুটি 3.5 ঘন্টা বা 4 ঘন্টার মধ্যেই ঢাকায় মানে সদরঘাটে পৌঁছে যাব। সদরঘাট থেকে খিলক্ষেত যেতে যে সময়টুকু লাগে এই। আর আজকে শনিবার, আশা করতেছি আমরা যখন ঢাকায় ঢুকবো দুপুর টাইম থাকবে, তো ওই সময় জ্যাম ট্যাম বেশি থাকবে না ইনশাল্লাহ। তো চলেন ঘাটে যাই, ঘাটে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। ভাই এটাতে যাবেন? হ্যাঁ ভাই, হ্যাঁ না না ভাই,
গাড়ি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আমরা ধাক্কা দিয়ে দেই।
তোমার গাড়িটা সেই লাগে।
ডবল স্টেপ নাই।
এটাই আমার গাড়ির সমস্যা। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আর বাইকও তুলে ফেললাম। এখন দেখা যাক কখন এটা যায়। টান দেন, টান দেন। তো বন্ধুরা, এখন আমরা আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। সদরঘাট লঞ্চ টার্মিনালে আমরা সকালবেলা 10:40-এ লঞ্চে উঠেছিলাম চাঁদপুর থেকে। তো চাঁদপুর থেকে 4 ঘন্টা লাগলো ঢাকায় আসতে লঞ্চে। এখন এখান থেকে এখন জাস্ট এখান থেকে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো আমাদের আজকের এই ব্লগটা মূলত Chandpur to Dhaka by bike with launch. আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। তো এই ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে চাঁদপুরে আমরা চাঁদপুরের যে স্পটগুলো এগুলো সবগুলো দেখতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ইলিশ মাছ নেওয়ার কারণে আসলে আমাদের সময় সংকুলন হয়নি, যার কারণে আমরা এইদিকে সময় দিতে পারিনি ওই অন্যান্য স্পটগুলো ঘুরে দেখার। তো যেহেতু মাছ নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটিস আছে অনেক, এই কারণে। আর আপনারা যারা ইলিশ কিনতে চান চাঁদপুর থেকে, আমি তাদেরকে বলবো আপনারা চেষ্টা করবেন অগাস্ট মাসে আসতে, অগাস্ট মাসের প্রথম দিকে বা মাঝামাঝি, ওই সময় ঠিক ইলিশের সাইজ অনুযায়ী মানে আপনি আপনার পছন্দ সই ইলিশ পাবেন। আর এখন যেটা হয়েছে, এখন ইলিশের সাইজ মানে বড় ইলিশ খুব কম পাওয়া যায়। ধরেন একটা জেলের নৌকায় ইলিশ ধরতে গেছে, সে যদি 50টা ইলিশ পায়, তার ভিতর সর্বোচ্চ 3টা থেকে 4টা বা 5টা বড় ইলিশ থাকে, তো আর সবই ছোট ইলিশ। তো এই জন্য এই সময়টা ইলিশ মানে ইলিশের জন্য উপযোগী না বড় ইলিশের। আর একটা ইস্যু হচ্ছে বাজারে যেসব দেখেন বড় ইলিশ, এর মধ্যে অধিকাংশই হচ্ছে আপনার কক্সবাজার থেকে আসে, মানে চিটাগংয়ের ইলিশ, যেটা সমুদ্রের ইলিশের কিন্তু আবার স্বাদ অন্যরকম, দেখতে অন্যরকম। সমুদ্রের ইলিশটা হয় একটু লাল লাল গায়ের কালার, আর চাঁদপুর ইলিশটা হচ্ছে একদম সাদা। তো এই হচ্ছে ডিফারেন্স। চাঁদপুরের ইলিশের স্বাদ আবার অন্যরকম, মানে এটাই হচ্ছে মেইন ইলিশের স্বাদ। তো যার কারণে আমি এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে দিলাম, যেন আপনারা যখন ইলিশ কিনবেন বা কিনতে আসবেন আপনারা যেন কোনো ভুল না করেন। তো সবাই ভালো থাকবেন। আর যেটা বললাম যে এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখনো আছি সদরঘাটে, বাসার দিকে রওনা দিয়েছি, দেখি কতক্ষণে যাওয়া যায়। আর বাইকের পিছনে আছে ইলিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।